মকর লগ্ন, লগ্নের দ্বিতীয় ঘরে শনির অবস্থান কি প্রভাব দিবে মকর লগ্নকে, এ বিষয়ে আজকে বিশেষভাবে তুলে ধরব। তো যাই হোক, অনুষ্ঠানটি এগিয়ে নিয়ে যাওয়ার পূর্বে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি এবং তার সাথে বলবো যারা দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এই চ্যানেলের সঙ্গে থাকুন, জ্যোতিষীয় সম্পর্কিত অনেক তথ্য জানতে পারবেন। তবে কোনো রকমভাবে আমি কোনো দর্শক বন্ধুকে বিভ্রান্ত করছি না, এটা গ্রহের অবস্থানের উপর আলোচনা করা হচ্ছে যে শনির দ্বিতীয় ঘরে মকর লগ্নের ক্ষেত্রে কী রকম প্রভাব দিতে পারে। এটা কারো কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয়। মকর লগ্নের ক্ষেত্রে শনি হচ্ছে কি রাশির অধিপতি, সেরকম দ্বিতীয় ঘর যেটা ধনসম্পত্তির ঘর, এই দুটি ঘরের অধিপতি। মকর লগ্নের ক্ষেত্রে শনি হচ্ছে কারক গ্রহ। শনি সবসময় অনুশাসন প্রিয়, অনুশাসনের মধ্যে থাকতে ভালো লাগে শনির, এবং শনি থেকে সেবা জিনিসটাকে বোঝায়, বিভিন্ন রকম সেবা শনি থেকে বোঝানো হয়। শনি একটি রাশিতে দীর্ঘ দিন পর্যন্ত থাকে, যার জন্য শনির প্রভাবে একটা বিশেষ ভালো মানে প্রভাব থাকে আর কি। শনি যেখানটাতে অবস্থান করে সেই ফলে একটা যে ফল দেয় সে ফলের একটা দীর্ঘস্থায়ী থাকে, দীর্ঘদিন ধরে একটি রাশির উপর থাকে, যার জন্য শনি থেকে ধৈর্য জিনিসটাকেও দেখায়, অত্যন্ত ধৈর্য সেই জিনিসটাকে শনি থেকে দেখায়। এবং শনি একটি ঘরে বেশি দিন অবস্থান করে, যার জন্য কাজের প্রতি একটা মানে স্লোনেস, একটা ধীরগতিও নিয়ে আসে শনি। আবার শনি থেকে আলস্য জিনিসটাও দেখা হয়। শনি যে ঘরে অবস্থান করবে সেই ঘরকে চিনতে হবে আর শনিকে বুঝতে হবে, তাহলেই যথেষ্ট, তাহলে অনেক ভালো ফল পাওয়া যাবে। তবে শনি হচ্ছে ন্যায় বিচারক, ন্যায়ের ন্যায় ফলদাতা, কর্ম ন্যায়ের দেবতা, কর্মফলদাতা। শনির পরীক্ষা আবার খুব কঠিন হয়। শনি যখন পরীক্ষা নেয় তখন কিন্তু জবরদস্ত পরীক্ষা নেয়, আর যখন ফল দেয় তো খুব ভালো ফল দেয়। সমস্ত গ্রহের থেকে সব থেকে বেশি কিন্তু শনিই দেয়। যখনই শনির চোখে যোগ্যতা হয়ে যায় যে হ্যাঁ সে যোগ্য, তখন তাকে একদম শনি মানে রং থেকে রাজা করে দেয়, এরকম অবস্থা হয়। আর শনির দেওয়াতে একটা স্থায়িত্ব থাকে, যুগ যুগান্তর পর্যন্ত এর ফলের একটা প্রভাব থাকে। তো যাই হোক, প্রত্যেকটা ঘরকে নিয়েই আলোচনা করব। তো প্রথম ঘর করলাম, আজকে দ্বিতীয় ঘর, দ্বিতীয় ঘরে শনি কীরকম প্রভাব পড়ছে এই যে এটা তুলে ধরব। তো শনির দ্বিতীয় ঘরে অবস্থান, শনি হচ্ছে ধনসম্পত্তির ঘরের অধিপতি, তাহলে লগ্নের অধিপতি ধনসম্পত্তির ঘরে অবস্থান, এটা যথেষ্ট ভালো অবস্থান। এবং তার সাথে যদি লাভের ঘরের অধিপতি মঙ্গলের অবস্থান আবার যথেষ্ট ভালো হয়, তাহলে কিন্তু মহাধনী রাজ্য হয়ে যাবে, অর্থাৎ ধনসম্পত্তির দিক থেকে যথেষ্ট ভালো অবস্থান হয়ে যাবে শনির। জাতক যথেষ্ট পৈতৃক সম্পত্তি ভোগ করবে এবং নিজের কর্মজীবনে মানে পৈতৃক সম্পত্তি বাদ দিয়েও নিজেও কিন্তু অনেক সয় সম্পত্তি তৈরি করতে পারবে, সেভিং জিনিসটা করতে পারবে, আর্থিক দিক থেকে যথেষ্ট মজবুত হবে এই এই রকম অবস্থান শনির যদি হয়, এবার দ্বিতীয় ঘর থেকে কি বাণী জিনিসটাকেও দেখা হয়, মুখের বাণী। তো শনির এখানটাতে অবস্থানে কি হবে, যে কথা বলবে সবই ঠিক আছে, সত্য কথা বলবে, সত্য বক্তা হবে, ন্যায়সম্মত কথা বলবে, কিন্তু কথাটা শুনতে আবার কিন্তু কর্কশ মনে হবে। সত্যি কথা থাকবে কিন্তু মানে মুখের উপর বলে দিবে, তাতে ভালো লাগুক কারো কিংবা খারাপ লাগুক। শনি নিজের ঘরে অবস্থান করছে, শনির তিনটি দৃষ্টি, তৃতীয় দৃষ্টি পড়ছে চতুর্থ ঘরে। তো ধনসম্পত্তির ঘরে অবস্থান করছে শনি, ধনসম্পত্তি অর্থাৎ আর্থিক দিক থেকে যথেষ্ট মজবুত হবে। এবার চতুর্থ ঘরটা কি? চতুর্থ ঘরটা হচ্ছে সুখের ঘর, জায়গা জমি সয় সম্পত্তির ঘর। এই ঘরটাকে থেকে এই ঘরে এই জিনিসগুলো দেখা হয়। তাহলে অর্থ যখন আসবে তাহলে এইগুলো জিনিসও বৃদ্ধি পাবে, সুখটা বৃদ্ধি পাবে। তো সুখ কোন দিকে বৃদ্ধি পাবে? যে একাধিক জায়গা জমি সয় সম্পত্তি এগুলা করতে পারবে, কিন্তু পুরুষার্থ পরাক্রম যথেষ্ট বৃদ্ধি থাকবে। আর এই ঘরটা হচ্ছে কি শনির নিজ ঘর, নিজ ঘরে কিন্তু শনির দৃষ্টি পড়ছে, তৃতীয় দৃষ্টি, অর্থাৎ জায়গা জমি সয় সম্পত্তি সব কিছু তৈরি করবে, কিন্তু সুখভোগের জায়গাটা অন্যরকম হয়ে যাবে। যে বাড়ি থাকলেও কিন্তু থাকতে হচ্ছে বাড়ির বাইরে কর্মসূত্রে, কারণ শনি হচ্ছে কি কর্মের দেবতা। এরকম জিনিস থাকবে। মায়ের সাথে সম্পর্ক থাকবে, আবার মতবিরোধও থাকবে, বা মায়ের থেকে দূরে থাকবে। মায়ের সব কাজই করবে, মায়ের বিপদে আপদে, মায়ের শরীর স্বাস্থ্যের দিকে যথেষ্ট খেয়াল রাখা সব কিছুই থাকবে, কিন্তু কর্মসূত্রে হয়তো বাইরে থাকলে এরকম পরিস্থিতি হয়। আবার শনির সপ্তম দৃষ্টি পড়ছে অষ্টম ঘরে, অষ্টম ঘরে শনির দৃষ্টি, এই দৃষ্টিটাও মিত্র দৃষ্টি না, এটা সূর্যের ঘর, অষ্টম ঘর। তো এই ঘরে শনির দৃষ্টি থাকার জন্য এইখানটাতে চোট চাপাটি এগুলো কিন্তু থাকবে জীবনে, রক্তক্ষরণ এই জিনিসগুলো থাকবে। তবে মৃত্যু আয়ুর জায়গাটা যথেষ্ট বৃদ্ধি করবে, আয়ু বৃদ্ধি হবে শনির এই দৃষ্টিতে, এবং গুপ্ত শত্রু নাশ হবে। যারা মানে গোপনে যারা যে শত্রুগুলো তৈরি হয় সেই শত্রুগুলোও নাশ হবে। এবং যে কোনো কাজ করতে গেলে গভীর জ্ঞান বিচার নিয়েই করবে, এই জিনিসটা বোঝাচ্ছে। কারণ অষ্টম ঘর থেকে ডিপ নলেজ জিনিসটাকে বোঝায়, শিক্ষার দিক থেকে যথেষ্ট ভালো হবে। আর শনির কিন্তু আবার দশম দৃষ্টি পড়ছে একাদশ ঘরে, যার জন্য আমি প্রথমে কি বললাম যে লাভের জায়গাটা যদি মঙ্গলের অবস্থান যথেষ্ট ভালো হয় কিংবা মঙ্গলের সাথে যদি তৎকালীন মিত্রতা হয়ে যায়, তাহলে কিন্তু যথেষ্ট ভালো ফল দেবে এখানটাতে, যে লাভ যথেষ্ট জীবনে আসবে, অনেক দিক থেকে একাধিক উপায়ে লাভ আসবে। আর যদি মঙ্গলের সাথে যদি তৎকালীন সম্পর্ক না হয় তাও লাভ আসবে, কিন্তু লাভের মাত্রাটা হয়ে যাবে কি অন্যরকম, যে 1 টাকা লাভ করা হলো তো 25 পয়সা প্রথমে দিল, তারপরে আবার 25 দিল, তারপরে আবার এই করে করে যে ধীর গতি চলে আসবে, স্লোনেস চলে আসবে। আর মঙ্গল কি? মঙ্গল হচ্ছে ঊর্জা। তো মঙ্গল যদি একাদশপতি মঙ্গল যদি বলবান অবস্থায় থাকে, ভালো অবস্থায় থাকে, তাহলে লাভের অঙ্কটাও যথেষ্ট ভালোভাবে এই শনির এই অবস্থানে।
শনি দ্বিতীয় ঘরে অবস্থান করছে, যদি বক্রি অবস্থায় থাকে তাহলে কিন্তু আরও যথেষ্ট ভালো ফল বৃদ্ধি করবে শনি বক্রি অবস্থায় থাকলে। তবে শনির এই অবস্থান এইখানটাতে বিশেষভাবে খেয়াল রাখতে হবে নিজের কথাবার্তাকে, যে সামনের ব্যক্তিকে যেন মানে অসন্তুষ্ট না হয়, সত্য কথাই বলবো, একটু মিষ্টি সুরেই বলবো, এইগুলো জিনিস দেখা দিবে। শনির এই অবস্থান দ্বিতীয় ঘরে অবস্থান, তো এই রকম অবস্থান থাকলে অবশ্যই হনুমানজির উপাসনা করা উচিত, হনুমানজির বিশেষভাবে উপাসনা করা উচিত, বজরংবলীর হনুমান চল্লিশা, বজরংবান এই সমস্ত পাঠ করা উচিত, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে। তো যাই হোক, দ্বিতীয় ঘরে অবস্থান শনির এরকমই ফল হয় আর কি। তো সবার ক্ষেত্রে যে সমান হবে সেটাও না। তো এখানটাতে শনিকে দিয়ে তো সব গোটা কুষ্টিটা বিচার হবে না, যাদের জন্মকুষ্ঠিতে শনি খারাপ রয়েছে এরকম উপাচার করতে হবে, আর অবশ্যই কোনো জ্যোতিষীয় পরামর্শ নিতে হবে। তো যাই হোক, এই আলোচনাটি যদি সত্যিই ভালো লাগে তাহলে এই ASTRO SM Bangla new চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই ভালো থাকেন। এরপরে আবার আসবো একটি নতুন পর্ব নিয়ে। নমস্কার, ধন্যবাদ।